আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব রুই মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়ি ঘন্ট। আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখানে নিয়েছি দুই কাপ পরিমাণ মুগ ডাল। তারপরে এগুলো হালকা করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এগুলো পানিতে ভিজিয়ে রাখবো। পাঁচ ছয় ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এরপর এগুলো ভালো করে ধুয়ে নিব। এরপর এগুলো সিদ্ধ করে নিব। সিদ্ধ করার জন্য দিয়ে দিব পানি, দুই টুকরো তেজপাতা, সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু তেল দিয়ে দিব যেন উছলে পড়ে না যায়। এরপর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখানে রুই মাছের মাথা নিয়েছি ছোট ছোট সাইজ করে কেটে। এগুলো হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিব। হলুদের গুঁড়ো আর দিয়ে দিব লবণ। এরপর ভালো করে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেছে। আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এরপর দিয়ে দিব তেল। তেলটা গরম হলেই এখানে দিয়ে দিব মাথাগুলো। দুই পাশে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তুলে নিব। এই তেলের মধ্যেই আমি রান্নাটা করে নিব, তাই তেলের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। আর মুগ ডালটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। একবারে গলে ফেলা যাবে না, যেন একটু আস্ত আস্ত থাকে। এভাবে করে আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কয়েকটা রসুনের কোয়া ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি, কাঁচা মরিচ ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি, শুকনো মরিচ দুই ভাগ করে কেটে দিয়েছি চার পাঁচটার মতো। তারপর তেলের মধ্যে ভালো করে ভেজে নেওয়ার পর সামান্য একটু পানি দিয়েছি যেন পুড়ে না যায়। এখানে দুইটা লবঙ্গ, দুইটা সাদা এলাচ, দারুচিনি আর তেজপাতা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, লবণ, জিরা গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এরপর ভালো করে কষিয়ে নিব। এখানে দিয়েছি দুইটা টমেটো একদম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। সবগুলো একসঙ্গে কষিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিব মাছের মাথা। এরপর কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর সামান্য একটু পানি দিব যেন মাথাটা ভালো করে রান্না হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। রান্না হয়ে গেছে। এখানে দিয়ে দিব এখন সিদ্ধ করে রাখা মুগ ডাল।
সবগুলো দেওয়ার পর এখন ভালো করে কষিয়ে নিব দুই থেকে তিন মিনিট। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই পানিটার মধ্যেই ভালোভাবে রান্নাটা হয়ে যাবে। নেড়ে চেড়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দুই তিন মিনিট পর ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে কিন্তু পোড়া লেগে যাবে। নামানোর দুই মিনিট আগে উপর দিয়ে এক চামচ পরিমাণ চিনি আর একটা লেবু চিপে রসটাকে বের করে নিয়েছি। দুই চামচের মতো লেবুর রস দিয়েছি। এই লেবুর রস আর চিনি দিলে মুগ ডালটা অনেক বেশি মজা হয়, মানে মুড়ি ঘন্টটা। এখন নামিয়ে ফেলবো। পাতলা করে একটু নামিয়ে নিয়েছি, ঠান্ডা হতে হতে অনেকটা ঘন হয়ে যাবে। রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট সাদা ভাত এবং পোলাওয়ের সাথে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যারা এভাবে খাননি, আমার recipe যদি ভালো লাগে বাসায় একবার হলেও রান্না করবেন, অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।